আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাই আরব কান্ট্রিতে যারা আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। জর্দিয়া অর্থাৎ প্লায়ার, আরবিতে জর্দিয়া এর বাংলা অর্থ হচ্ছে প্লায়ার। মুফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার, আরবিতে মুফাক এর বাংলা অর্থ হচ্ছে স্ক্রুড্রাইভার। কাহরাবা অর্থাৎ কারেন্ট, আরবিতে কাহরাবা এর বাংলা অর্থ হচ্ছে কারেন্ট। কারবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, আরবিতে কারবাই এর বাংলা অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান। সিল্ক অর্থাৎ তার, আরবিতে সিল্ক এর বাংলা অর্থ হচ্ছে তার। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। লাজিম
অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে আকিদ এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। মাগরাফ অর্থাৎ মগ, আরবিতে মাগরাফ এর বাংলা অর্থ হচ্ছে মগ। প্লেট অর্থাৎ সাহান, আরবিতে সাহান এর বাংলা অর্থ হচ্ছে প্লেট। ফিনজান অর্থাৎ কাপ, আরবিতে ফিনজান এর বাংলা অর্থ হচ্ছে কাপ। তাব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে তাব্বাক এর বাংলা অর্থ হচ্ছে বাবুর্চি। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। সুন্দর অর্থাৎ জামিল, আরবিতে জামিল এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। স্মার্ট অর্থাৎ জেকি, আরবিতে জেকি এর বাংলা অর্থ হচ্ছে স্মার্ট। কেটলি অর্থাৎ গলাইয়া, আরবিতে গলাইয়া এর বাংলা অর্থ হচ্ছে কেটলি।
মুফতা অর্থাৎ চাবি, আরবিতে মুফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। গুফল অর্থাৎ তালা, আরবিতে গুফল এর বাংলা অর্থ হচ্ছে তালা। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে ফুরন এর বাংলা অর্থ হচ্ছে চুলা। শারীর অর্থাৎ খাট, আরবিতে শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হাতিফ এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে তাল্লাজা এর বাংলা অর্থ হচ্ছে ফ্রিজ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। হাত কুরসি অর্থাৎ চেয়ার দাও, আরবিতে হাত কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার দাও।
হাত লেমন অর্থাৎ লেবু দাও, আরবিতে হাত লেমন এর বাংলা অর্থ হচ্ছে লেবু দাও। হাত জাওয়াল অর্থাৎ মোবাইল দাও, আরবিতে হাত জাওয়াল এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল দাও। ইফতাল বাব অর্থাৎ দরজাটা খোলো, আরবিতে ইফতাল বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজাটা খোলো। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। খারবান অর্থাৎ নষ্ট, আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে নষ্ট। সার্ফ অর্থাৎ খুচরা, আরবিতে সার্ফ এর বাংলা অর্থ হচ্ছে খুচরা। দাফতর অর্থাৎ খাতা, আরবিতে দাফতর এর বাংলা অর্থ হচ্ছে খাতা।
জাইতুন অর্থাৎ জলপাই, আরবিতে জাইতুন এর বাংলা অর্থ হচ্ছে জলপাই।
ইত্তেফাক অর্থাৎ চুক্তি। আরবিতে ইত্তেফাক এর বাংলা অর্থ হচ্ছে চুক্তি। হেলো
অর্থাৎ দারুণ। আরবিতে হেলো এর বাংলা অর্থ হচ্ছে দারুণ। তানিমাররা অর্থাৎ আরেকবার। আরবিতে তানিমাররা এর বাংলা অর্থ হচ্ছে আরেকবার। নফরতানি অর্থাৎ অন্যজন। আরবিতে নফরতানি এর বাংলা অর্থ হচ্ছে অন্যজন। নাফসি অর্থাৎ আমার নিজের। আরবিতে নাফসি এর বাংলা অর্থ হচ্ছে আমার নিজের। গালবি অর্থাৎ আমার অন্তর। আরবিতে গালবি এর বাংলা অর্থ হচ্ছে আমার অন্তর। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা। আরবিতে ইন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা।
দুব্বা অর্থাৎ লাউ। আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে লাউ। বাতাতিস অর্থাৎ গোলালু। আরবিতে বাতাতিস এর বাংলা অর্থ হচ্ছে গোলালু।
কুরুম অর্থাৎ বাঁধাকপি। আরবিতে কুরুম এর বাংলা অর্থ হচ্ছে বাঁধাকপি। জাহরা অর্থাৎ ফুলকপি। আরবিতে জাহরা এর বাংলা অর্থ হচ্ছে ফুলকপি। হাতসাই অর্থাৎ চা দাও। আরবিতে হাতসাই এর বাংলা অর্থ হচ্ছে চা দাও। ময়াহার অর্থাৎ গরম পানি। আরবিতে ময়াহার এর বাংলা অর্থ হচ্ছে গরম পানি। ময়া বারিদ অর্থাৎ ঠান্ডা পানি। আরবিতে ময়া বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা পানি। কাম হিসাব অর্থাৎ কত হয়েছে। আরবিতে কাম হিসাব এর বাংলা অর্থ হচ্ছে কত হয়েছে। সামাক অর্থাৎ মাছ। আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। রোজ অর্থাৎ চাউল। আরবিতে রোজ এর বাংলা অর্থ হচ্ছে চাউল। মিলহন অর্থাৎ লবণ। আরবিতে মিলহন এর বাংলা অর্থ হচ্ছে লবণ। খিয়ার অর্থাৎ শশা। আরবিতে খিয়ার এর বাংলা অর্থ হচ্ছে শশা। ফিজিল অর্থাৎ মূলা। আরবিতে ফিজিল এর বাংলা অর্থ হচ্ছে মূলা। বামিয়া অর্থাৎ ঢেঁড়স। আরবিতে বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। সিমুন অর্থাৎ সিম। আরবিতে সিমুন এর বাংলা অর্থ হচ্ছে সিম। বাজেনজান অর্থাৎ বেগুন। আরবিতে বাজেনজান এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। আরবিতে খদ্দামা এর বাংলা অর্থ হচ্ছে কাজের মেয়ে। অরাগা অর্থাৎ কাগজ। আরবিতে অরাগা এর বাংলা অর্থ হচ্ছে কাগজ। খাদেম অর্থাৎ সেবক। আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। সার্ফ অর্থাৎ খুচরা। আরবিতে সার্ফ এর বাংলা অর্থ হচ্ছে খুচরা। মাসুল অর্থাৎ দায়ী। আরবিতে মাসুল এর বাংলা অর্থ হচ্ছে দায়ী। মুবাশশারা অর্থাৎ সরাসরি। আরবিতে মুবাশশারা এর বাংলা অর্থ হচ্ছে সরাসরি। আর্থ অর্থাৎ পৃথিবী। আরবিতে আর্থ এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী।
মিস্তারা অর্থাৎ রোলার। আরবিতে মিস্তারা এর বাংলা অর্থ হচ্ছে রোলার। মৌদু অর্থাৎ বিষয়। আরবিতে মৌদু এর বাংলা অর্থ হচ্ছে বিষয়। সাব্বারা অর্থাৎ ব্ল্যাকবোর্ড। আরবিতে সাব্বারা এর বাংলা অর্থ হচ্ছে ব্ল্যাকবোর্ড। জুমলা অর্থাৎ বাক্য। আরবিতে জুমলা এর বাংলা অর্থ হচ্ছে বাক্য। আলিম অর্থাৎ বিদ্বান। আরবিতে আলিম এর বাংলা অর্থ হচ্ছে বিদ্বান। জাইদ অর্থাৎ ভালো। আরবিতে জাইদ এর বাংলা অর্থ হচ্ছে ভালো। লিসান অর্থাৎ ভাষা। আরবিতে লিসান এর বাংলা অর্থ হচ্ছে ভাষা। মুমতাজ অর্থাৎ চমৎকার। আরবিতে মুমতাজ এর বাংলা অর্থ হচ্ছে চমৎকার। মুহিত অর্থাৎ উপকারী। আরবিতে মুহিত এর বাংলা অর্থ হচ্ছে উপকারী। ওয়ারিস অর্থাৎ উত্তরাধিকারী। আরবিতে ওয়ারিস এর বাংলা অর্থ হচ্ছে উত্তরাধিকারী। বখিল অর্থাৎ কৃপণ। আরবিতে বখিল এর বাংলা অর্থ হচ্ছে কৃপণ। সিদা অর্থাৎ সোজা। আরবিতে সিদা এর বাংলা অর্থ হচ্ছে সোজা। আনা হাদিয়া অর্থাৎ আমি শান্ত। আরবিতে আনা হাদিয়া এর বাংলা অর্থ হচ্ছে আমি শান্ত। আনা হাজিন অর্থাৎ আমি দুঃখিত। আরবিতে আনা হাজিন এর বাংলা অর্থ হচ্ছে আমি দুঃখিত। মিতার অর্থাৎ মিটার। আরবিতে মিতার এর বাংলা অর্থ হচ্ছে মিটার। সুক অর্থাৎ বাজার। আরবিতে সুক এর বাংলা অর্থ হচ্ছে বাজার। শারীর অর্থাৎ খাট। আরবিতে শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। ফেরাস অর্থাৎ বিছানা। আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। মালাবিস অর্থাৎ কাপড়। আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। গাছিল অর্থাৎ ধৌত করা। আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। আরি অর্থাৎ উলঙ্গ বা নগ্ন। আরবিতে আরি এর বাংলা অর্থ হচ্ছে উলঙ্গ বা নগ্ন। সাহার অর্থাৎ মাস। আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। সাহারিয়া অর্থাৎ মাসিক। আরবিতে সাহারিয়া এর বাংলা অর্থ হচ্ছে মাসিক। সাহারিন অর্থাৎ 2 মাস। আরবিতে সাহারিন এর বাংলা অর্থ হচ্ছে 2 মাস। ইতনিন সাহার অর্থাৎ 2 মাস। আরবিতে ইতনিন সাহার এর বাংলা অর্থ হচ্ছে 2 মাস। মাফি কালাম জিয়াদা অর্থাৎ বেশি কথা বলো না। আরবিতে মাফি কালাম জিয়াদা এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলো না। লাত কালাম জিয়াতা অর্থাৎ বেশি কথা বলো না। আরবিতে লাত কালাম জিয়াদা এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলো না। মাফি গিরগির অর্থাৎ বকবক করো না। আরবিতে মাফি গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বকবক করো না। জাম্বু অর্থাৎ পাপ। আরবিতে জাম্বু এর বাংলা অর্থ হচ্ছে পাপ। ইজলিস অর্থাৎ বসা। আরবিতে ইজলিস এর বাংলা অর্থ হচ্ছে বসা। ফুতা অর্থাৎ লুঙ্গি। আরবিতে ফুতা এর বাংলা অর্থ হচ্ছে লুঙ্গি। সাউম অর্থাৎ রোজা। আরবিতে সাউম এর বাংলা অর্থ হচ্ছে রোজা।
মাকসালা অর্থাৎ লন্ডি। আরবিতে মাকসালা এর বাংলা অর্থ হচ্ছে লন্ডি। ফুস্তান অর্থাৎ পোশাক। আরবিতে ফুস্তান এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। কামিজ অর্থাৎ জামা। আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে জামা।
মজনুন অর্থাৎ পাগল। আরবিতে মজনুন এর বাংলা অর্থ হচ্ছে পাগল। নাজিফ অর্থাৎ পরিষ্কার। আরবিতে নাজিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। আজনবী অর্থাৎ বিদেশি। আরবিতে আজনবী এর বাংলা অর্থ হচ্ছে বিদেশি। শাহির অর্থাৎ বিখ্যাত। আরবিতে শাহির এর বাংলা অর্থ হচ্ছে বিখ্যাত। মুখতালিফ অর্থাৎ বিভিন্ন। আরবিতে মুখতালিফ এর বাংলা অর্থ হচ্ছে বিভিন্ন। জুমলা অর্থাৎ বাক্য। আরবিতে জুমলা এর বাংলা অর্থ হচ্ছে বাক্য। আলিম অর্থাৎ বিদ্বান। আরবিতে আলিম এর বাংলা অর্থ হচ্ছে বিদ্বান। লুগা অর্থাৎ ভাষা। আরবিতে লুগা এর বাংলা অর্থ হচ্ছে ভাষা। গাছ অর্থাৎ গ্যাস। আরবিতে গাছ এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস। মুগাস অর্থাৎ কাশি। আরবিতে মুগাস এর বাংলা অর্থ হচ্ছে কাশি। শিফা অর্থাৎ আরোগ্য। আরবিতে শিফা এর বাংলা অর্থ হচ্ছে আরোগ্য। মারিদ অর্থাৎ রোগী। আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে রোগী। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। আরবিতে মুস্তাশফা এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। ইজাজা অর্থাৎ ছুটি। আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। সুরে অর্থাৎ ছবি। আরবিতে সুরা এর বাংলা অর্থ হচ্ছে ছবি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।